আমি একটা জিনিস একটু শেয়ার করতে চাচ্ছি হোম অফিসের সোশ্যাল মিডিয়া পেজ থেকে, ফেসবুক পেজ থেকে। কেন আমি শেয়ার করতে চাচ্ছি? কারণ হচ্ছে হোম অফিস এখন আমি একটু দেখানোর চেষ্টা করি, যদি দেখাতে পারি। হোম অফিস যেটা ইয়ে করছে এখন, সেটা হচ্ছে যে আমি একটু হোম অফিসের ফেসবুক পেজে চলে যাই। হোম অফিসেরও ফেসবুক পেজ আছে, দর্শক দেখতে পাচ্ছেন কি? হোম অফিসের ফেসবুক পেজের একটা জায়গাতে আমি আছি। হোম অফিসে দেখেন, গত ইয়েতে 6 দিন আগের এটা পোস্ট, সেখানে তারা কি বলছে যে immigration enforcement rates are at the highest level in British history. মানে ইমিগ্রেশন যে এনফোর্সমেন্ট টিম আছে, তারা যে বিভিন্ন জায়গায় রেড দেয় যে ইলিগাল ওয়ার্কারদেরকে ধরার জন্য, সেইটাতে এখন হাইয়েস্ট লেভেলে আছে। মানে এখন সবচেয়ে বেশি রেড চলছে ব্রিটিশ হিস্ট্রিতে, মানে কখনো এত মাত্রায় রেড করা হয় নাই। তারপরে ওরা রেগুলারলি যে রেড দিয়ে দিয়ে যে ইয়ে করছে, মানুষজনকে যে ধরছে, সেগুলো তারা পোস্টে দিচ্ছে। যেমন 5 দিন আগে তারা বলছে, "Those caught working illegally in the UK will be arrested, detained and removed." এটা 5 দিন আগে। তারপরে আরেকটা দেখেন, "Visa applications to the UK fell by 100,000 in 2025. Net migration is at its lowest level in a half a decade. We are backing British workers over cheap overseas labor." So এরকম we have removed almost 50,000 people with no right to be in the UK since July 2024. মানে প্রায় দেড় বছরে 50,000 লোককে এখান থেকে ব্যাক পাঠানো হয়েছে। এরকম বিভিন্ন যে তারা অ্যারেস্ট করছে স্পেশালি ইলিগাল মাইগ্রেন্টদেরকে, এটা তারাই তাদের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকেই তারা এগুলো পাবলিশ করছে। তো সবচেয়ে এই জিনিসটা দেখেন, immigration enforcement rates are at the highest level in British history. So এই জিনিসটা একটুখানি আপনাদের নজরে আমি আনতে চাচ্ছিলাম। রিজন হচ্ছে যে অনেকেই আমি দেখি যে ইয়ে করেন, আপনার ধরেন একটা স্টুডেন্ট কিংবা উনি কেয়ার ভিসায় আছেন বা এরকম ওয়ার্ক পারমিট ভিসা আছেন, উনি অন্য একজনের আইডি ব্যবহার করে সাইকেলের মাধ্যমে যে ফুড ডেলিভারির কাজ হয় সেই কাজ করেন। এছাড়াও ইলিগালি বিভিন্নভাবে চেষ্টা করেন, কাজ করেন। আমি এটা মানি যে একটা মানুষের বেঁচে থাকার জন্য তো টাকা দরকার, একটা মানুষের তো উপার্জন করা দরকার এবং না খেয়ে তো থাকতে পারেন না, কিংবা বাচ্চা আছে তার মুখেও তো খাবার তুলে দিতে হবে। এই জন্য উনি বাধ্য হয়ে কাজে যান। তো নিজেকে একটু সাবধানে থাকা লাগবে, স্পেশালি এই জাতীয় কাজে যে ড্রাইভিং করে যে ডেলিভারি দেওয়া হয় এদেরকে ওরা, আমি তো দেখি যে টার্গেট করলে তিনজনকে যদি তারা চেক করে, এর মধ্যে একজনকে পায় যে আনলফুলি করতেছে এই কাজটা।
তো এইটা কিন্তু সবচেয়ে মানে এনারা হচ্ছে যে রাস্তায় চলেন যেহেতু, তাদেরকে সহজে থামিয়ে সহজে চেক করা খুব মানে ইজি কাজ ওদের জন্য। সো এই ধরনের মানে না মানে আমি তো কাউকে এইটা বলতে পারি না আপনারা লুকিয়ে লুকিয়ে ইলিগালি কাজ করেন, এই কথা তো আমি লাইভ টিভিতে অন্ততপক্ষে বলা আমার পক্ষে অ্যাজ আ লয়ার এটা সম্ভব না। আমি কোনো আনলফুল অ্যাক্টিভিটি করার জন্য আমি বলবো না। তো নিজেকে সেফ থাকতে হবে যে যাতে আপনি এই ধরনের কাজ থেকে বিরত থাকেন, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যাদের কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নাই, যাদের কোনো ভিসা নাই, যাদের কোনো পেপার বা কোনো কিছু নাই, তাদেরকে আমি বলবো কোনো একটা প্রসেসের মধ্যে যদি থাকতে পারেন, হ্যাঁ, কোনো একটা অ্যাপ্লিকেশন যদি করতে পারেন, কোনো একটা যদি গ্রাউন্ড আছে এরকম কোনো কিছু যদি থাকে, তাহলে আপনারা লয়ারদের সাথে যোগাযোগ করেন, কিছু না কিছু অ্যাপ্লিকেশন করেন, কোনো না কোনো কিছু পেন্ডিং থাকুক, কোনো না কিছু নিয়ে ফাইট চলতে থাকুক, তাহলে কি হবে, আপনাকে ধরলেও সহজে পাঠাতে পারবে না। আমি চাই না আপনারা ধরা পড়েন, কোনো ইলিগাল কাজ করেন। ইলিগাল কাজ করার জন্য আমাকে অফিসিয়ালি বলতে হচ্ছে যে আনলফুল অ্যাক্টিভিটিস এর সাথে কেউ জড়াবেন না। তারপরেও আপনি ওভারস্টে হয়ে থাকাটা, এটাও তো একটা আনলফুল অ্যাক্টিভিটির পর্যায়েই পড়ে। আপনি তো আনলফুলি আছেন এই দেশে, তাহলে আপনি লফুল হওয়ার জন্য অ্যাটলিস্ট কোনো না কোনো প্রসেসের মধ্যে থাকার চেষ্টা করেন, যাতে আপনার অন্ততপক্ষে প্রিভেন্টেড হন যে in first place on the spot then and there আপনাকে রিমুভ করার যাতে স্কোপটা অন্ততপক্ষে না পায়। দেখেন ওরা 50,000 মানুষ 1.5 বছরের মধ্যে তারা রিমুভ করতে পেরেছে এবং দে আর ইন their মানে যেন একটা যুদ্ধ ঘোষণা করার মতো অবস্থা। এটা হলো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড অনেক আছে, এগুলো নিয়ে আমি ডিসকাশনে যাচ্ছি না। তো ওরা তো এরকম একটা মনোভাব নিয়ে আছে, হাইয়েস্ট লেভেলে নিয়ে গিয়েছে ইমিগ্রেশন রেটটাকে। এটা তাদের রাইট আছে, এটা তো আমরা বলতে পারি না যে না কেন এত ইমিগ্রেশন রেট দিবেন, আপনারা একটু কম কম দিতে হবে, নাহলে আমরা এটা প্রোটেস্ট করবো, আমরা মানি না, মানবো না, এই কথা তো বলতে পারছি না। কারণ ওদের তো দেশ, ওদের দেশের আইন তো আপনাকে মেনে থাকতে হবে এবং তারা যে আইন মেনে নাই তাকে ধরার এভরি রাইট তাদের আছে, এটা সঠিক। কিন্তু আপনি যদি একটা প্রসেসের মধ্যে থাকেন, কিছুতে থাকেন, তাহলে হয়তোবা আপনি কোনো রাস্তা পেয়েও যেতে পারেন, ঠিক আছে? সো এটা আপনি আপনার ইন্ডিভিজুয়াল এক একজনের সার্কামস্টেন্স এক এক রকম, এক একজনের ব্যাকগ্রাউন্ড এক এক রকম। তাই আপনারা ভালো লয়ারের, অভিজ্ঞ লয়ারের শরণাপন্ন হয়ে পরামর্শ নেওয়ার চেষ্টা করেন। অনেক সময় এটা আপনার জন্য হেল্প হতে পারে, সকলের জন্য না হলেও কারো কারোর জন্য হতে পারে। তাই আমার এই মেসেজটা দেওয়ার ছিল। হোম অফিসের রেড এখন চূড়ান্ত পর্যায়ে চলছে, আপনাদেরকেও সতর্ক করে দেওয়ার আমার দরকার, সেজন্য আমি এটা বললাম।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.